Welcome to Tripura Info News Update.
कल रात एक चौंकाने वाली चोरी हुई। चोरों ने मालिक और किराएदार दोनों के घरों को लूट लिया, सोने के गहने और नकदी लेकर भाग गए। घटना सुबह प्रकाश में आई, जिसके बाद पुलिस ने जांच शुरू कर दी।
আমি বাড়িতে আসলাম বা বেড়াইতাম গেছিলাম মেয়ের বাড়ি, বাড়িতে আসলো একজন, হেরে শুদ্ধ লিয়া গেছি। আমরা শুক্রবারে দুপুর 1টার সময় গেছি, শনিবার থেকে রবিবারে সকালে 9টার সময় আইছি। আয়া দেখি দুনো ঘরের জিনিস সুকেস টুকেস সব লাইরা টাইরা, খাটের জিনিস টিনিস সব লাইরা টাইরা, ঘরে কিচ্ছু নাই। টাকা পয়সা আসলো, কিছু জিনিসপত্র আসলো, এটি সব কিচ্ছু নাই। কাপড় টাপড় সব লাইরা, কাগজপত্র সব লাইরা সারা ঘরে টরে করে দিয়ে রাখছে।
তো এই ব্যাপারে কি আপনারা থানাতে জানাইছেন?
থানায় জানাইছি, বিশালগড় তারা আইসে থানা, তাই আলে কেটে কেটেছে।
মানে কত টাকার মানে জিনিস আপনার নিচে?
এটি তো মনে করেন ঘটনা নাই, কত টাকা জিনিসপত্র বা টাকা কত আছে। গতকাল রাত্রে হয়েছে মনে হইতেছে।
কি নাম বাড়ি মালিকের নাম কি?
বিধুভূষণ বোম।
জায়গার নাম কি? যে জায়গা চুরি হয়েছে জায়গার নাম কি?
রাস্তার মাথা, ব্যাংক অফ ইন্ডিয়া লগের গলিটা দিয়ে।
আমরা বাড়িতে আসছিলাম না, আমিও বাড়িতে আসছিলাম না, মাসিও বাড়িতে আসছিল না। তো আমরা বেড়াইতে গেছি। তারপরে আজকে সকালবেলা বাড়িতে আওয়ার পরে খবর হয়েছে ঘরের তালা টালা খোলা, গেট তালা বন্ধই, কিন্তু ঘরের তালা খোলা, ঘরের মধ্যে ঢুইকা সব জিনিসপত্র লন্ডভন্ড, সুকেশ টুকেশ ভাঙ্গা, সুকেশের লক টক ভাঙ্গা, জিনিসপত্র যা ছিল, টাকা পয়সা আছিল, জিনিস আছিল, সব নিয়ে গেছে, রূপা জিনিস আছিল।
আপনারা কই আছিলেন?
বাড়িতে আসছিলাম না, আমি বাবার বাড়িতে গেছিলাম।
ঘটনাটা কবে? আজকে তো আপনার ধরো জিনিস নজর আছে?
আজকে এসে বাড়ির মধ্যে দেখা হয়েছে যে কিছু সব লন্ডভন্ড করা।
মানে কিরকম জিনিসপত্র কিরকম নিছে?
টাকা ছিল, টাকাগুলি তো গণা নাই, আর রূপার জিনিস টিনিস আছিল, অনেক জিনিসই আছিল। আমার বাচ্চার যা জিনিস আছিল সব, রূপার যা ছিগল টিগল আছে, নুপুর টুপুর সবই আছিল।
কি নাম বাড়ির মালিকের?
বিধুরঞ্জন।
বিধুভূষণ ভৌমিক।
বিধুভূষণ ভৌমিক।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.